আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, আমার প্রিয় আপনজন, আমার মতন প্রবাসী নাতিবাই নাতিনগণ সকল সকলরে শুরুতে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আইলাম আরবার শপিং সেন্টারের ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের বাজার খরচ যা করার করিয়া লাইছি, আর তারপরে খাওয়াতে যাইমু, আরও কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করবো। আসলে ভিলেজ জায়গাটা চতুর্দিকে সমানইভাবে সাজিয়ে রাখছে, তো সমানই লাগে। আসলে দোকানপাটগুলা ডিফারেন্ট আছে। তো সেই দিন বললা যে এই মার্কেটে মানুষের যাতায়াত কম। আসলে এই মার্কেটে আমার মতন মানুষ যারা, ওরা গিয়া কি বাজার করবে, আসলে জিনিসের দামগুলা অনেক বেশি। তো ওখানে তো যে একটা রেকটিসগুলো আসে তারা বাজার করার লাগে, আর যারা আছে রাজরানী পরিবারের মানুষ সকল তারাই বেশি ঘোরাঘুরি করে। তো মার্কেটে এত মানুষের চলাচল তাড়াহুড়া নাই, মনোরম পরিবেশে সবাই হাঁটে নামি দামি ফুসফাস করিয়া। মনের কথা তো সবাই পারে না কইতে, মনের কথা তো সবাই পারে না কইতে, সে কথার জ্বালা চিরদিন হয় তাকে সইতে। মনের কথা তো সবাই পারে না কইতে, মনের কথা তো সবাই পারে না কইতে, সে কথার জ্বালা চিরদিন হয় তাকে সইতে, সে কথার জ্বালা চিরদিন হয় তাকে সইতে। মনের কথা তো সবাই পারে না কইতে। সুরে সুরে গান হয়ে উঠে, কিছু কথা অন্তরে কাটা হয়ে ফুটে। সুরে সুরে গান হয়ে উঠে, কিছু কথা অন্তরে কাটা হয়ে ফুটে। সে কথার জ্বালা, সে কথার জ্বালা চিরদিন হয় তাকে সইতে। মনের কথা তো পারে না সব যে কইতে, সে কথার জ্বালা চিরদিন হয় নিজে সইতে। মনের কথা তো সবাই পারে না কইতে। হল মনের কথা তো সবাই পারে না কইতে, কেমন করে কইবি? আর সেই কথার জ্বালা নিজেই একা সইতে হয়। তো ওই দেখলাম একটা সেন্টের সেন্টের বাগান রাখছে, কি বলে ফ্রেশিয়ার না ফ্রেশনার যাই বলুক রে বাই বই নকল, আমার মুখে জেলা মাত ওগুলো আমি মাইতা তোমরা রে কইরাম। তো সবাই দেখলাম ওখানে ডুকরা আর গ্রান লইরা স্মেল গন্ধ সুগন্ধ আর কি, বুঝছো নি, বুক করা সবে। আমার মেয়ে কইল আমারে, তো ওইদারে ঢুকো না কেন তুমি, ঢুকিয়া দেখো গ্রানগুলা কেমন আছে। আমি বললাম আচ্ছা আমি ঢুকতাম নি, আচ্ছা রে মাই ঢুকলাম আমি গিয়া। তো আমি ঢুকলাম, আমি কইলাম আমি তো ঢুকলাম রে মাই, আমি গন্ধ লইবা লাগি না, আমি তো ঢুকলাম আমার বিয়ার অকল আপনজন অকল জেনে গিয়া আসুন আমার দেশের ভাই বোন অকল, আর প্রবাসী যারা আসুন এরা তো অবশ্যই যাতায়াত কররা, দেখাশুন দেখরা, এরা তো অলরেডি জানরা। তো আমি তো আমার বিয়ার অকল লাগি দরিয়া রাখলাম। আর দেখলাম কত সুন্দর এই যে মাইকগুলা রাখছে, তো ও মাইকর মাঝে দিয়া এই নামি নামি পারফিউমগুলা বারইয়া আসে। আর বাবুলের মতন আমি বুঝছি আমার উপরে জড়ি পড়ে বৃষ্টি, বুঝছো নি? আমি কই একটা মেঘ পড়ে এখানে আমার উপরে, আমার মেঘর মেঘ নাই গো মাই, ও দেখো গো মাই, ও যেনে মাইক ওগুলা তো নে বারইয়া আর যে সুন্দর পারফিউমের গ্রান হল গিয়া। তো মনের কথা তো সবাই পারে না কইতে, আর সে কথার জ্বালা একাই আমি চিরদিন সইতে হইব, বুঝছো নি ভাই মনে কর। তো দেখাইলাম আজকে। তো আজকের ভিডিওটা এই দেখছো কি সুন্দর একটা ফুস করে মারলো আমার উপরে ইয়ে বাবুল পড়ে গেল। তো তোমরা যে শেয়ার করি অবশ্যই ভালো লাগবো। আর যারা আমার এত ভালোবাসা সাপোর্ট দিলায় সবাই অসংখ্য ধন্যবাদ। আজকের বাজারের দিন শেষ আমার, তারপরে শেষ হওয়ার পরে কিতা করবো, খাইতে যাইমু একটা রেস্টুরেন্ট, তো সেখানেও গিয়ে অনেক মজা করছি। তো দেখবাই তোমরা পাশে থাকো, আর খারার বালা লাগছে কইবাই। আর যারা আইজো আমার এখনও বন্ধ করো নাই, প্লিজ বন্ধ করিয়া নিবাই আর আমারে সাপোর্ট দিবাই। তোমরা সাপোর্টের কারণে তো আমি অনেক দূর গেছি। তো দেখলানি গুছি মেজে মার ডালা রে, তো আচ্ছা ঢুকি দেখমু কিছু যদি সস্তায় পাই তারপরে কিনে নিমু আর দেখাইমু তোমরা রে গিয়া। আসলে কিতা কিনতাম এটা দেখতে দেখতে আমি তুষ্ট হইয়া গেছি, আমার এটা আর জানে হয় না এখন কিনবার গিয়া। তো আমার বাজার করা শেষ হয়ে গেল, এখন আমি রেস্টুরেন্টে খাইতে যাই আর তোমরা লাগি টুকটুক করে মাতমু।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, ভুলে কি গেছো তুমি বাসরের কথা, ভুলে কি গেছো তুমি বাসরের কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতেই গাথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতেই গাথা। কি ছিলে আমার বলো না তুমি।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে।
এখন রেস্টুরেন্টে ঢুকলাম, তারপরে কিছু ভয় পাইলাম, যেমন সবাই তো দেয় না ভিডিও করবার গিয়া। তখন আমার মেয়েরে বললাম যে আমি ভিডিও করলে বকবো নি তারা। আমার মেয়ে কইল তুমি গিয়া জিকাও না কেন, আমারে খালি সপ্তাহ খানে কো গিয়া আমি জিকাইতাম, তুমি যাও তুমি তারারে জিকাও। আমি কইলাম দূর বেটি জিকাইতাম খানে, আমি ভিডিও করি করিও যাইলাম। যাওয়ার পরে তারা দেখি এত হ্যাপি হয়েছে রেস্টুরেন্টের মানুষগুলা। আসলে তারা ও মাই ডেজ লেডি দেখি ভিডিও করে, তারা আমার আরো কর ও how are you lady, আমি বললাম yes I am okay. English তো জানি না রে বাই বই নকল তো থোড়া থোড়া কি তারার লগে hello how do you do তা কইলাম আকি গিয়া কইলাম আকি যে ও তোমরা যে কয়লা কয়লার রান্না করায় আগুন তো ইটা আমরা দেশও আছে, আমরা লাকড়ি দিয়ে রানতাম বাহিরে, ওটা থোড়া বেড়াই বেড়াই মারছি, তারা বুঝে ওই বুঝছো নি আমার মাত। আর তারা যে খুশি হয়েছে লেডি তো ভিডিও করলাম, ও লেডি প্রমোট করে যে সুন্দর ইনস্টাগ্রামও থইব ফেসবুকে থইব। আমি বললাম ইয়েস ডার্লিং আমি থইমু তো ফেসবুকে ইনস্টাগ্রামে করিয়া নেই তোমরা ভিডিওগুলা গিয়া। তো তারপরে তারা অনেক এই দেখায়নি একটা কয়লার মাঝে কি আর রান্না করে, তো ওখানে গেলাম বাদে তারা তো তো আমার মাথাইলো আসলে রিয়েল ভয়েসটা আমি দিতাম পারি না তারার গিয়া, কারণ কপিরাইট আইব গিয়া, কারণ মিউজিক বাজে রেস্টুরেন্টে, ও তার জন্য আর রিয়েল ভয়েসটা তারা দিতাম পারি না, নাইলে অনেক তারা মায়া করছে আমারে, স্বাগতম welcome করলো। তো দেখলাই না তোমরা তারা যেন মাথাইছি, আর আমিও যেন রঙ্গিলা কেমন সুন্দর বক বক করে মাতলাম তারার লগে, আসলে মাতগুলো আর দিতে পারছি না গিয়া কারণ মিউজিকের জন্য গিয়া। তো ওখানেও তারা কী করে এই যে রান্না করে কয়লার আগুন দেখায়নি, তো আমি ওগুলা তুললাম। এর মাঝে আইয়া তারা আমারে hello hi darling how are you, তো তারা কইল এই মানুষটারে যে কয়লার আগুনটা আরও বাড়িয়ে দেস না, মহিলাটা লেডিটা যখন ভিডিও রেকর্ড করে তো দেখাইয়া দে আমরা কি দিয়ে আগুন বাড়াইয়া দিই। তো যেমন কেরাসিনের মতো কি মারলো স্পিরিটের মতো, এই তারা হ্যালো কর সবে আমারে গিয়া। তো আমি কইলাম thank you তোমরা যেন আমার আজকে ভিডিও করবার দিছ, I love you love you সকলে কইতে পারে সকলে নাই নি কিচ্ছু হয় না। তো তো মানুষটারে তারা কর তুই দেখাইয়া দিতে কিলা আগুন বাড়ে গিয়া। তো কি করলো কি নিল হাতের মাঝে আর নিয়া তারা দেখাইলো যে এই দেখা আমরা ওই স্প্রেটার স্প্রে দিলে ওগুলো আগুন আরও বেশি হয় গিয়া। তো মানুষ পালাপুরা দুনিয়াত আছে এখনও গিয়া, আছি কি আগের মতো এখনও আমি আমি কিন্তু আগের মতন এখনও আছি গিয়া। সেই যে আমার ছোটোবেলার রঙ্গিলা, আমি এই রঙ্গিলাই গিয়া, কিন্তু মানুষ কেন বদলে যায়। আসলে এই প্ল্যাটফর্মে আইয়া কত মানুষের মুখ দেখলাম, কতজন নিরীহ প্রাণীর মতন দেখলাম, আর কত দেখলাম ভালোবাসার আকুটে মিনতে করে গিয়া। তো সবার জন্য আমার অন্তরতনে দোয়া তাহবত। খাওয়া দাওয়া পরে ট্রেন স্টেশন গিয়া আরও কিছু জায়গা তোমরা সাথে শেয়ার করবো, বসমু। তো পরবর্তীতে আসবো বাজার কি করলাম আর কিভাবে ঘরে গেলাম। তো যারা আমার এত ভালোবাসার সাপোর্ট দিলায় তোমরা সবাই রে ধন্যবাদ। আজকের মতন বিদায় নিলাম। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার। তো আজকের মতন ভাই বোন বিদায় নিলাম। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিবাই। তো।